আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সৌদি আরব থেকে একজন ভাই আমার কাছে কমেন্ট করছে যে উনি হচ্ছে সৌদি আরব থেকে একবারে আসছে, আবার উনি সৌদি আরবে যেতে পারবেন কি না। তো ওই ভাইকে উদ্দেশ্য করে বলছি, এখন আপনি কিভাবে আসছেন সেটা আমার জানা নাই। তবে সৌদি আরব থেকে আসার হচ্ছে কয়েকটা প্রসেস আছে। এক নম্বর প্রসেস হচ্ছে বৈধভাবে। বৈধভাবে আসলে হচ্ছে যেটা নিয়ম সেটা হচ্ছে আপনি ছুটি নিয়ে আসবেন। সেটা কপিলের ভিসা যদি হয় তাহলে কপিল আপনাকে ছুটি দিবে, কোম্পানি যদি হয় কোম্পানি আপনাকে ছুটি দিবে, এরকমভাবে আসবেন। আর যদি আপনার অবৈধ আছেন, আপনার আকামা এক্সপায়ার হয়েছে, আকামা এক্সপায়ার হয়েছে, সে জায়গায় অ্যাম্বাসিতে কাগজ জমা দিয়ে আসবেন। এরপর হচ্ছে অনেকের হুরুপ থাকে, সেখানেও আপনি অ্যাম্বাসিতে কাগজ জমা দিয়ে আসবেন। এরকম নানানভাবে নানান সিস্টেমে আসা যায়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কোনভাবে আসলে আপনি আবার সৌদি আরবে যেতে পারবেন, এটা হচ্ছে মেন বিষয়। উনি এটাই উদ্দেশ্য করে বলছে যে উনি আবার যেতে পারবেন কি না। তো যদি আপনার ইকামাতে যদি আপনার ইকামাতে হুরুপ থাকে সেক্ষেত্রে এম্বাসির পেপার জমা দিয়েও আসবেন, ইকামাতে হুরুপ না থাকলে সেক্ষেত্রেও এম্বাসিতে কাগজ জমা দিয়ে আসবেন, আসা পারবেন, সমস্যা নাই। তো হুরুপ থাকলে আপনার সেখানে সৌদি আরবে থেকে আপনি হুরুপ কেটে হুরুপ কেটে আবার এক্সিট ভিসা লাগায় যদি আপনার আপনি আসেন সেক্ষেত্রে আপনি সৌদি আরবে যেতে পারবেন। আবার হুরুপ না কেটে যদি আপনি এম্বাসিতে চলে আসেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না। আবার আর একটা জিনিস আছে, আপনি পুলিশের মাধ্যমে ধরা দিয়ে যাচ্ছেন, আপনার হুরুপ আছে, জেল খাটে, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে যেতে পারবেন না। আবার হচ্ছে আপনি সৌদি আরবে পানি বিক্রি করছেন বা সবজি বিক্রি করছেন, পুলিশের হাতে ধরা খাইছেন, এভাবে গেলেও আপনি সৌদি আরবে আর ফির যেতে পারবেন না, ঠিক আছে। আর আপনার যদি হুরুপ থাকে বা কোম্পানি থেকে পালিয়ে আসছেন এরকম কিছু থাকে, আপনি এম্বাসিতে কাগজ জমা দিয়ে আপনি চার পাঁচ মাস ঘুরে বৈধভাবে দেশে আসতে পারবেন, কিন্তু আপনি সৌদি আরবে আর প্রবেশ করতে পারবেন না। তবে প্রবেশ করতে পারবেন কোনটায়, <clears throat> যদি আপনার আকামাই এক্সপায়ার আছে সেক্ষেত্রে আপনার হয়তো সৌদি আরবে গেছেন, যাওয়ার পরে আপনার কোম্পানি নাই বা কফিল নাই, কোনো কিছু নাই, আপনার ইকামাই হয়নি এরকম, বা ইকামা হয়েছে একবার এক্সপায়ার হয়নি, হুরুপ মারে নাই, ইকামা হয়েছে একবার এক্স এক্সপায়ার পরে আর ইকামা হয় নাই কিন্তু হুরুপও মারে নাই, তো সেক্ষেত্রে আপনি এম্বাসিতে পেপার জমা দিয়ে আসলে আপনার ফাইনাল এক্সিট দিবে খুরুজ নেহাই লাগায়, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আবার যেতে পারবেন, আজকে এসে কালকাই ভিসা লাগাইতে পারবেন, সমস্যা নাই। আর যদি হুরুপ থাকে, হুরুপ আছে, আপনি ওই আবার ওটাও আপনি এম্বাসিতে পেপার জমা দিয়ে আপনি আসছেন, সেক্ষেত্রে যেতে পারবেন কখন? সৌদি আরবের নিয়ম অনেক সময় অনেকটা হয়, আপনি <clears throat> তিন বছর নিম্ন সর্বনিম্ন তিন বছর পরে যেতে পারবেন, তিন বছর আগে সৌদি আরবে যেতে পারবেন না ওয়ার্ক পারমিট ভিসায়। আবার হয়তো বা উমরা ভিসায় যেতে পারেন, ওটা কোনো সমস্যা হবে না।
এরকম আইন মানে কখন কি হয়, নিয়ম হয়, নিয়মের কোনো শেষ নাই। মানে এখন হয়তো এক নিয়ম থেকে, আগে ছিল সৌদি আরব থেকে হুরুপ লাগানো লোক আসলে বা পুলিশে ধরা দিয়ে আসলে পাঁচ বছর যেতে পারবেন না, যেতে পারবে না, এখন তিন বছর করছে, ঠিক আছে। এরকম আবার কিছুদিন পর আইন করছে, হুরুপ থাকলে হুরুপ যদি দেশ থেকে কেটে যদি খরচ নাই লাগে, যদি সে দেশে আসতে পারে তাহলে আবারও সে যেতে পারবে, এরকম নিয়ম কানুন আছে। তো আপনার হচ্ছে যদি আপনি খুরুজ নেহাই লাগিয়ে আসেন, আপনার ইকামা এক্সপায়ার ছিল, হুরুপও ছিল না, আপনি এম্বাসিতে কাগজ জমা দিয়ে আপনি আসছেন ফাইনাল এক্সিট লাগায়, তাহলে এম্বাসি থেকেই বলে দিবে আপনি আবার যেতে পারবেন, সেটা আমাকে বলতে পারেন, এম্বাসি বলে দিবে। আর যদি আপনি হুরুপ লেগে থাকেন, হুরুপ লাগানো আছে, সেক্ষেত্রে আসার প্রসেস করে দেয় এম্বাসি, সেক্ষেত্রে আপনি আসার প্রসেস করে দেবে, কিন্তু যাওয়ার প্রসেস করে দিতে পারবে না, যেহেতু আপনার নামে হুরুপ আছে। হুরুপ বলতে একটা কেস বোঝায়, সেটা নর্মাল কেস, ঠিক আছে, একটা কেস বোঝায়, নর্মাল কেস। আবার আরও কেস আছে, যেমন ওই দেশে চুরি করছেন বা মাদক মাদকাসক্ত এরকম কিছু, বা ক্রাইম যে কোনো কিছু দুর্নীতি করে ধরা পড়ছেন, সেক্ষেত্রে পাঠা দিয়ে পাঠায় দিলে আপনাকে আজীবন আর সৌদি আরবে ঢুকতে দেবে না, সেসব নিয়মও আছে, এক এক সময় এক এক, ঠিক আছে না। সেটা একটা কেস। আবার এই আপনি ইকামা করেন নাই, ইকামা করেন নাই সেটা কেস না, সেটা হচ্ছে ইকামা এক্সপায়ার, তার এক জরিমানা আছে। কিন্তু কোম্পানি যদি আপনার হুরুপ মেরে দেয় তাহলে আপনার উপর ওটা কেস হয়ে থাকলো, বা কফিল যেই হোক কেস হয়ে থাকলো, সেটা ক্ষেত্রটা আলাদা। তো এই হচ্ছে আসল বিষয়, আশা করি বুঝাতে পারছি। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে সৌদি আরবে দেশে যাওয়ার আগে অবশ্যই আমি সব ভিডিওতে যাচাই করে বলি, সৌদি আরবে যাওয়ার আগে অবশ্যই একটু ভিডিও এই মানে আপনারা যাচাই বাছাই করে যাবেন এবং ভালো কোনো কাজ জেনে যাবেন। কাজ না জেনে সৌদি আরবে যান, যে যেই বলুক এই কোম্পানি কাম দেবে, এই কোম্পানি কাম দেবে, আপনি তো কাম জানেনই না, আপনাকে দিবে কি, এই জিনিস বুঝতে হবে। আপনাকে বলছে আমি এই কাম দিবে, আপনি তো জানেন না কাম। তো এগুলা অযথা পেঁচালে অযথা ইয়াতে বিশ্বাস করবেন না। শুধু কারেন্টের কাজ বা স্টিল স্টিল পিকচার, কারেন্টের কাজ, এইসব কাজ, <clears throat> প্লাম্বারের, ঠিক আছে, টাইলসের, রঙের, বিল্ডিং নির্মাণের এইসব কাজ যদি জেনে যান, সেখানে কাজ জানা থাকলে ফ্রি বিষয়ে গেলেও করতে পারবেন, কোম্পানি বিষয়ে গেলেও করতে পারবেন। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে যাওয়ার আগে অবশ্যই কোনো দালালকে যাচাই বাছাই করবেন। আর <clears throat> ওই দেশ থেকে যারা ভিসা দিবে, দিয়ে নিয়ে যাবে বাঁচাবে, তারা কিন্তু আসলে কোম্পানি ভিসা পাবে না, তারা বিভিন্ন সাপ্লাই কাজ করাবে। এবং আরেকটা জিনিস দেখতে হবে, সে যদি কোনো কন্ট্রাক্টর হয়, কোনো কাজ তার মাধ্যমে থাকে, তাহলে সে কাজ করাই দিতে পারবে, ফ্রি বিষয় ওটা। তো এই হচ্ছে আসল বিষয়। তো আশা করি বুঝাইতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।